আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে অবগত করব যে ইস্তেগফারটি পাঠ করলে আপনাকে অনেক বড় একটি কবিরা গুনাহ, যে কাবিরা গুনাহ হচ্ছে জিহাদের ময়দান থেকে যদি আপনি পলায়ন করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবে। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত দাস বেলাল ইবনে ইয়াসার ইবনে গায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আমি আমার আব্বাকে তার দাদার সূত্রে বর্ণনা করতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, এই ইস্তেগফারটি পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যেই দোয়াটি পড়বে সে জিহাদের ময়দান থেকে পলায়ন করলেও সে ক্ষমা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদের 1517 নম্বর হাদিস। হাদিসটি সহিহ সূত্রে বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা এখনও এই ইস্তেগফারটি মুখস্থ করেননি, অবশ্যই এই ছোট্ট ইস্তেগফারটির মাধ্যমে আপনি এরকম কবিরা গুনাহ থেকে বেঁচে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তো আমি সকলেরই মুখস্থর জন্য আবারও পুনরাবৃত্তি করছি। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই ছোট্ট ইস্তেগফারটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।